আজ আমি যাব মুম্বাই। ওহো, তো বেরিয়ে পড়লাম বাড়ি থেকে ছাবড়ি ড্রেস নিয়ে। তো গাইস আজকে আমার কেমন লাগছে অবশ্যই বলবে। ফাইনালি চলে যাচ্ছি আমি মুম্বাইতে কাজে। আর এই ব্লগটা হচ্ছে হাওড়া টু মুম্বাই টুডে ব্লগ। এই ব্লগে থাকছে সব ধরনের এনজয়, কী করলাম কী কী খেলাম, সব ধরনের এনজয় থাকছে। তো গাইস ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো চলো, তো সেই যে হচ্ছে আমার ব্যাগ, চলো ব্যাগের কাছে যাই। আর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম টোটো নিয়ে। এখন যাবো আমি খড়িবাড়ি, আর ওখান দিয়ে বাস ধরে আমার যেতে হবে হাওড়া স্টেশন, ওখান দিয়ে আমার ট্রেন। তো চলে আসলাম বাসের ভিতরে বসে বসে একটু পোজ দিচ্ছিলাম, কারণ বাসের ভিতরে একটা লেডিস ছিল, ওই জন্য একটু গাইস ভাব দেখাচ্ছিলাম আর কি। তো বাসটা এবার ছাড়ার টাইম হয়ে গেছে। তো সত্যি কথা বলতে ভাই সত্যিকারেরই আমার খুব কষ্ট হচ্ছিলো, মা বাবা এই গ্রাম অঞ্চল ছেড়ে আমার চলে যেতে হচ্ছে ভাই শহরে, কি করবার, যেতে তো হবে, গরিব মানুষের ছেলে ভাই। তো এখন আছি বর্তমানে কলকাতায়, বাসে করে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ কলকাতার প্রাকৃতিক দৃশ্যটা অসাধারণ ভাই, কি বলবো। আর আমি জানলার ধারে বসে বসে দেখছিলাম।
A few moments later.
তো ফাইনালি চলে আসলাম হাওড়া স্টেশনের নিচেই। তো এবার যাব আমি স্টেশনে, প্ল্যাটফর্মের ভেতরে ঢুকবো, তো সাথে থাকো। তো ফাইনালি চলে এসেছি ভিতরে। আর ম্যাডাম এখানে কি কম নেই জানি না ভাই, সই করতে বলছে। তো একটু ব্যাগটা চেক ইন করবো, এখানে একটু সই টই করতে হবে, ঠিক আছে। তো চলো সব যেটা যেটা বলে ভাই সেটা সেটা করে দেবো, কোনো অসুবিধা নেই। তো ম্যাডাম আমাকে বললো এখানে সই করতে হবে, ঠিক আছে। তো ভাই সই টই করতে পারি না, মুখ্য সূক্ষ্ম মানুষ, ফোর পাস ছেলে আমি। তো মোটামুটি আমি সইটা করে দিলাম। ম্যাডাম তো আমার সই করা দেখে ভাই পুরো অবাক হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আর কি এখানে আমার পুলিশ মামা আমার ব্যাগটাকে চেক ইন করছিলো। তো আমার ব্যাগে কি ভাই কী আর বলো, বোম টোম নিয়ে যাচ্ছি নাকি, কোনো অসুবিধা নেই। তো চেক ইন করে নিলাম। তো তারপরে চলে আসলাম প্ল্যাটফর্মের ভিতরে। এখানে এসে আমি একটু পোস্ট মারছিলাম, ঠিক আছে। তো আর সত্যি কথা বলতে আমার কেমন লাগছে তোমরা একটু কমেন্টে অবশ্যই বলবে। তো ফাইনালি চলে এসেছি ট্রেনের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে ট্রেনের একদম দোতলায় সিট ছিল আমার, এইটাই দৃশ্য। আর আমার সিট নম্বর ছিল ভাই আটত্রিশ। তারপরে যেটা তোমরা বিদেশে গেলে এই ভুলটা কখনো করবে না, আগে ভাই বাথরুম ঘর চেক করবে, ঠিক আছে। তো আমার বাথরুম ঘর ঠিক ছিল, একদম অসাধারণ। চলো এবারে যাবো দরজার ধারে, ওখান দিয়ে একটু তোমাদেরকে দেখাবো বাইরের প্রাকৃতিক দৃশ্য। তো গাইস কি বলবো, অসাধারণ লাগছিল মাঠের প্রাকৃতিক দৃশ্য দেখতে এখান দিয়ে, ঠিক আছে। তো এটা ফার্স্ট টাইম হচ্ছে আমার বিদেশ ভ্রমণ, হাওড়া টু মুম্বাই, কি বলবো ভাই, সত্যি সত্যি ভাই একদম মনটা না পুরো ভরে গেল, কি বলবো। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমার এই ট্রেনে থাকতে হবে ভাই প্রায় দুদিনের সমান। আজ দুপুর দুটো ট্রেনটা ছাড়লো, আর কাল রাত বারোটার সময় আমি ট্রেন থেকে নামবো। এটা শুনে আমার তো একের বুকের পানি ভাই শুকিয়ে গেছে, কি বলবো। তো আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তো চলো এবার যাব খেতে। তো বাড়ির থেকে এনেছিলাম মাছ দিয়ে ভাত, তো সেটা বসে বসে খাচ্ছিলাম আমার জায়গাতে, ঠিক আছে। তো মাছ ভাত খাওয়ার পরে এবার কি করব, তো এখন ঘড়িতে তোমার বাজে ভাই তিনটে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়ে নিলাম, ঠিক আছে। আর ঘুম থেকে উঠছি এখন বাজে ভাই পাঁচটা, ঠিক আছে। তো চলো এবার মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নেই। শরীরটা ভাই সত্যিকারে বলছি খুব হালকা হয়ে গেছে, খুব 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 কষ্ট হচ্ছিলো। বাথরুমে এসে আমি বাথরুম করে একটু হালকা করে পোজ দিচ্ছিলাম আর একটু ঘুমটাকে ভাঙাচ্ছিলাম। তো এবার কি করা যায় ভাবছিলাম।
তো এবার ভাবলাম একটু কিছু খাওয়া যাক। তো তারপরে নিয়ে নিলাম কুড়ি টাকার ছোলা মাখা। ছোলা মাখাটা খেতে ভাই খুব খুব সুন্দর ছিল। তারপরে দেখছিলাম এখান দিয়ে উপর দিয়ে বসে বসে ট্রেনের দৃশ্য, কেউ ঘুমাচ্ছে কেউ বসে আছে, ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে সাতটা, আর এখন ট্রেনটা দাঁড়িয়েছে টাটা স্টেশনে। তাই ভাবলাম তোমাদের একটু বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখায়। তো কি করব, প্রচণ্ড পেশাব পেয়েছে, তো পেশাব করতে হবে ভাই, কিছু করার নেই, কপাল পোড়া আমার, এখানেই করতে হবে, কিছু করার নেই। তো চলো তারপরে জায়গায় এসে বসে বসে ভাবছিলাম কি করা যায় কি করা যায়, একা একা ভালো লাগছে না। এখন ঘড়িতে বাজে ভাই আটটা প্রায় তোমার। তারপরে বাড়ি থেকে মা রুটি আলু ভাজি আর ডিম দিয়েছিল, ভাবছিলাম এটা খেয়ে নেই, খিদে লেগেছে। তো তারপর দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। তো তাই জন্য আমিও আর ঢামনামো না করে শুয়ে পড়লাম। তো গাইস আজকে হচ্ছে ওয়ান ডে ব্লগটা এই পর্যন্ত, ঠিক আছে। তো কালকে দেখা হচ্ছে টু ডে ব্লগে। Okay guys, good night.
Two thousand years later.
তো guys welcome back to my new blog and শুভ সকাল, কেমন আছো গাইস? টুডে সবাইকে স্বাগত। তো চলে আসলাম আসলে সকাল সকাল রেডি হয়ে, আর বডিটাকে দেখতে পাচ্ছ মাসাজ, আমার বডিটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলো। তো গাইস এখন এবার কি করব ভাবছি, তো মুখ হাত পা ধুয়ে রেডি হয়ে নিলাম। তো চলো এবারে যাওয়া যাক, কিছু খাবো এখন। তো চলে আসছি আমার জায়গাতে, আর এসে ভদ্র ছেলের মতন বসে পড়লাম। তো আমি নিলাম দশ টাকা দামের একটা ছোট্ট কফি। তো কফিটাকে বসে বসে খাচ্ছিলাম, কি করব আর কিছু তো করার নেই। তো ভালো লাগছে না, একা একা কফি খাচ্ছিলাম আর দেখছিলাম ট্রেনের বাইরের প্রাকৃতিক দৃশ্য, কে কে কী করছে। তারপরে নিয়ে নিলাম এক প্লেট সিঙ্গারা, আর সিঙ্গারাটাকেও বসে বসে খাচ্ছিলাম। তারপরে ঘড়িতে এখন বাজে ভাই প্রায় আটটা। তো এখন কি আর করব, তো বসে বসে রেডি হয়ে নিলাম, হালকা করে একটু সেজে গুজে আমি একটু স্টাইল মেরে নিলাম, কারণ ট্রেনে ভাই প্রচুর মেয়ে আছে, ওই জন্য একটু রেডি হয়ে নিলাম, সুন্দর মতো সেজে নিলাম। ট্রেনটাকে একটু হালকা করে ঘুরবো, নিচের দিকে যাবো, একটু প্রাকৃতিক দৃশ্য দেখাবো তোমাদেরকে। তো ওকে গাইস চলো দেখা হচ্ছে নিচের দিকে গিয়ে। নিচে আসতে দেখলাম একটা মেয়ে আমাকে টাওয়ার মারছে ভাই, সিরিয়াস। তো চলে আসলাম ওখান দিয়ে, ওখানে থাকলাম না ওই জন্য। তো চলে আসলাম এখন জানালার ধারে, চলো এখান দিয়ে একটু তোমাদেরকে প্রাকৃতিক দৃশ্য দেখাবো।
Eternity later.
তো অনেক হলো প্রাকৃতিক দৃশ্য। তো এখন একটা স্টেশনে এসে ট্রেনটা দাঁড়িয়েছে, তো এখন একটু নিচের দিকে নামবো, ঠিক আছে। তো চলো, বাড়ি থেকে মানা করেছিল, বলছিল কি ট্রেন থেকে মোটে নামবি না, কারণ বলে তুই ছোটো মানুষ, তোকে কেউ কিডন্যাপ করে নিতে পারে, ঠিক আছে। তো চলে আসলাম নিচের দিকে, আর হালকা করে একটু লেবে একটু হালকা করে একটু ঘুরে নিলাম, আর সেই লাগলো। তো ট্রেন ছাড়ার আগে ট্রেনের ভেতর উঠে পড়লাম, আর ভাবলাম একটু জানলার ধারের দিকে যাই, দেখি ওই ধারের দিকে কী হচ্ছে। তো গাইস কী বলবো, এই ধারে এসে দেখে I am দবাক, এটা হচ্ছে ভাই আসল বাঙালি বিড়িখোর, কী বলবো, আর এতক্ষণ বিড়ি না খেয়ে এদের দম আটিয়েছিল। তো এই দেখো ভাই কী হারে বিড়ি টানছে এরা।
বিড়ি খাওয়া থেকে আবার চলে আসলাম আমার জায়গায়, এসে বসে পড়লাম। আর এখানে এসে আমি একটা বন্ধু পেলাম, সত্যিকারে খুব ভালো ছেলে, বিদেশি ছেলে, ঠিক আছে। তো তারপরে চলে আসলাম আমার জায়গায়, ভদ্রের মতন বসে পড়লাম, খুব প্রচণ্ড খিদে পেয়েছে। তারপরে চলে নিয়ে নিলাম একটা কফি। তো বসে বসে কফিটা খাচ্ছিলাম আর এনজয় করছিলাম। আর এখন ভাই সত্যিকার রাত হয়ে গেছে, বন্ধুর সাথে গল্প করছিলাম শুয়ে পড়ে পড়ে। কী করবো ভাই, কোনো তো কাজ কাম নেই, শুয়ে শুয়ে একবার এদিক ওদিক এদিক ওদিক করছিলাম। আর এখন ঘড়িতে বাজে ভাই প্রায় তোমার দশটা। এখন আমার এই ট্রেনে থাকতে হবে তিন ঘন্টা।
A few moments later.
তো গাইস আমি এখন ট্রেন থেকে নেমে যাবো, আর ব্লগটা অনেকটা লেন্থ হয়ে যাচ্ছে বলে এখানে শেষ করে দিয়েছি। তো দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ব্লগে, বোম্বাইতে গিয়েছিল। টাটা।